Hello everyone, welcome to Sharif team. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে, কারণ তোমরা অনেকেই জানো আমি একটা সাইটে কাজ করতেছিলাম। তো তখন একটা ভিডিও বানাইছি কিভাবে ওই সাইটে তোমরাও কাজ করবা অ্যান্ড ওখান থেকে কিভাবে টাকা উইথড্র দিবা। তো ওই সাইটটার নাম হচ্ছে Work Up Job. আমি অলরেডি কিন্তু ওখান থেকে টাকা উইথড্র দিয়ে ফেলছি, আর সেটা তোমাদের সামনে দেখাবো আজকের ভিডিওতে যে কিভাবে উইথড্র দিবা অ্যান্ড কত টাকা উইথড্র দিয়ে আমি কত টাকা পেলাম সেটাই আজকের ভিডিওতে আমি বলবো। তো আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দেবো কীভাবে তোমরা এখান থেকে টাকা উইথড্র করবা। তো চলো ভিডিওটা শুরু করি বেশি দেরি না করে। আর একটা কথা, যারা আমার আগের ভিডিওটা দেখছো তারা তো ক্লিয়ার সব কিছু, আর যারা দেখো নাই তাদেরকে একটু বলে দিই যে আমার আগের ভিডিওটাতে আমি দেখিয়েছি কীভাবে অ্যাকাউন্ট খুলবা অ্যান্ড ওখান থেকে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবা। তো আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ভেরিফাই। তো আমি এখন কি করব, টাকা কেমনে উইথড্র দিব মানে সেই প্রসেসটা দেখাবো, আর আমি কত টাকা উইথড্র দিয়ে কত টাকা পেলাম সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো বেশি দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি অ্যান্ড আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। Let's go. So guys, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখানে লক্ষ্য করলে দেখবা আমি বর্তমানে আমার বিকাশে চলে যাচ্ছি। তো এখানে আমি বিকাশে যাওয়ার পর এখানে দেখতে পারবো আমার ব্যালেন্স আছে মাত্র পঁচিশ টাকা। তো আমার ব্যালেন্স এখানে পঁচিশ টাকা আছে। আমি কিন্তু এখন আমার সাইটের ভিতর চলে যাব, মানে যে সাইটে আমি কাজ করি Work Up Job, ওই সাইটে সাইটে চলে আসছি। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার একটা স্কিল দেখাই। দেখো আমি এখানে কিন্তু কাজ করছি, যতগুলো কাজ করছি সবগুলাই কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, কারণ আমি কিন্তু সঠিক নিয়মে কাজ করছি এবং ভালোভাবে কাজ করছি। তোমরা এখানে যদি ভালোভাবে এবং সঠিক নিয়মে কাজ করো তাহলে কিন্তু অবশ্যই সবগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে অ্যান্ড পেমেন্ট পাওয়া। তো গাইস আমি এখন চলে যাচ্ছি মেইন কাজে। তো আমি এখান থেকে প্রোফাইলে ক্লিক করে ওয়ালেটের ভিতরে ক্লিক করে নিলাম। দেন এখানে আমার ব্যালেন্স দেখতে পারবা এগারো ডলার আছে। তো আমি এখানে বিকাশটা সিলেক্ট করে দিতেছি। বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর আমাদের এখানে দেখতে পারবা যে আজকে অ্যাডমিন ফি মাত্র বিশ পার্সেন্ট। তো আমার এখানে আজকে শুক্রবার দিন দেখে বিশ পার্সেন্ট। তো আমার এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে নিলাম। আমি কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা উইথড্র দিব। তারপর আমাকে এইখানে রিসিভ অ্যাকাউন্ট অথবা পে আইডি মানে আমাদের বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিতে হবে। আর তুমি যদি নগদ থেকে উইথড্র করো তাহলে নগদ অ্যাকাউন্টটা দিয়ে নিতে হবে। তো আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে নিলাম। তারপর উইথড্রতে ক্লিক করে দেন এখান থেকে ইয়েস অ্যান্ড কনফার্মে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে ইয়েস অ্যান্ড কনফার্মে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পারবা উইথড্র রিকোয়েস্ট প্লেসেড, মানে আমার উইথড্র রিকোয়েস্টটা তাদের কাছে কিন্তু চলে গেছে। এখন আমার ব্যালেন্সে দেখো এখানে মাত্র zero point three one two cent আছে। আমার উইথড্র এখানে দেখতে পারবা যে প্লিজ ওয়েট এক থেকে বারো ঘন্টা আমার উইথড্র রিভিউ করে দেন আমার টাকাটা দিয়ে দিবে। তো এখন বাজে হচ্ছে গিয়া আটটা আটত্রিশ। তো আমি দেখব কতক্ষণে এই টাকাটা আমাকে তারা পেমেন্ট করে দেয়। তো ততক্ষণ আমি ওয়েট করতেছি অ্যান্ড আমি টাইমটাও দেখিয়ে দেবো। এখন কিন্তু আটটা আটত্রিশ বাজে, সময়টা খেয়াল রাখো। তো আমি এখন ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি, দেখি কতক্ষণ পর আমার এই পেমেন্টটা দেয়।
ইয়া সো গাইস দেখো আমার এখানে কিন্তু অলরেডি টাকা চলে আসছে এক হাজার পঞ্চাশ টাকা। আমি কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায় উইথড্র দিয়েছিলাম। এখানে দেখো এগারোটা তেত্রিশ বাজে, আমি সকাল আটটায় উইথড্র দিয়েছি অ্যান্ড দুপুর এগারোটার ভিতর পেয়ে গেছি। এই দেখো উইথড্র অ্যাপ্রুভেড, আমার উইথড্র কিন্তু এখানে চলে আসছে। আমি যদি প্রোফাইলের ভিতর আসি, এখানে দেখবা পেমেন্ট রিসিভ এগারো ডলার। দেন তোমাদেরকে যদি আমি দেখাই এখানে বিকাশের ভিতর ঢুকে দেখো আমার ব্যালেন্স ছিল মাত্র পঁচিশ টাকা তখন দেখিয়েছি, এখন দেখো আমার ব্যালেন্স এক হাজার পঁচাত্তর টাকা। এখানে কিন্তু আমাকে অলরেডি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিছে। তো আমি এখানে হিস্টোরির ভিতরে গিয়ে দেখাই, দেখো ক্যাশ ইন, ক্যাশ ইন হচ্ছে গিয়া এক হাজার পঞ্চাশ টাকা, এগারোটা বত্রিশের সময় আমাকে টাকাটা দিয়েছে। সো গাইস আশা করি তোমরা এখান থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো যে এখানে তারা পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট দিবে। তুমি এখানে কষ্ট করে কাজ করো, কষ্ট করে কাজ করলে কিন্তু তোমাকে অবশ্যই তারা পেমেন্ট দিবে। তো তুমি যদি বেশি মনে করো সহজে কাজ করতে চাও তাহলে কিন্তু এমন কোনো সাইট নাই তুমি খুব সহজে টাকা ইনকাম করবা। এটা একটু পরিশ্রম হয়, তারপরে কিন্তু এখান থেকে টাকাটা হান্ড্রেড পার্সেন্ট তারা দেয়। তুমি এখান থেকে ইনকাম করতে পারো, কোনো সমস্যা নাই। তো তোমাদেরকে একটা টিপস দিই, এখান থেকে তুমি যখন টাকা উইথড্র দিতে যাবা তখন অবশ্যই মিনিমাম তোমার এক হাজার পঞ্চাশ টাকায় উইথড্র দিবা, আর যদি বেশি দেও তাহলে দিও, সমস্যা নাই। তো তুমি এখানে যখন উইথড্র দিতে যাবা তখন অবশ্যই শুক্রবার দিন উইথড্র দিবা, কারণ শুক্রবার দিন তাদের অ্যাডমিন ফি কম কাটে। আমি কিন্তু শুক্রবার দিন উইথড্র দিচ্ছি, তাই আমার কিন্তু অ্যাডমিন ফি কম কাটছে। আর যদি আমি অন্য কোনো দিন উইথড্র দিতাম তাহলে অ্যাডমিন ফি কাটতো বাইশ পার্সেন্ট। তো তুমি যদি খুব মানে কম অ্যাডমিন ফিতে এখান থেকে উইথড্র দিতে যাও তাহলে অবশ্যই তোমাকে শুক্রবার দিন উইথড্র দিতে হবে। তো গাইস আশা করি ভিডিওটা থেকে ক্লিয়ার হয়ে গেছো। আর দেখতেই তো পেলে আমি মাত্র নয় ডলার, হ্যাঁ নয় ডলার অ্যান্ড অ্যাডমিন ফি নিয়ে এগারো ডলার উইথড্র দিছি, ওখানে আমাকে দিয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো তোমাকে কিন্তু অ্যাডমিন ফি কাটবে, এরকম কিন্তু তুমি চাইলে এখানে কাজ করতে পারো, উইথড্র দিতে পারো। তোমাকে তো দেখিয়ে দিলাম আমি কত টাকা পেলাম, কত টাকা উইথড্র দিয়ে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button. And যারা ভিডিওটা দেখো না আমার আগের ভিডিওটা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে আসতে পারো। সো গাইস এটাই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আর যদি কোনো সমস্যাও থাকে এখান থেকে উইথড্র দিতে অথবা কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাইতে পারো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন না থাকলে please hit the subscribe button. And দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.